মেদিনীপুর কলেজে ভর্তিকে কেন্দ্র করে SFI ও TMCP সদস্যদের মধ্যে হাতাহাতি, বচসা। গতকাল থেকে মেদিনীপুর কলেজে শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়া। ছাত্রছাত্রীদের সহায়তায় কলেজের বাইরে ক্যাম্প করে বসেছেন দুই ছাত্র সংগঠনের সদস্যরা। দুপক্ষেরই অভিযোগ, বহিরাগতদের কলেজে ঢোকানো হচ্ছে, ছাত্রছাত্রীদের ভয় দেখানো হচ্ছে। বাধা দিতে গেলে বচসা ও হাতাহাতি শুরু হয় দুপক্ষের মধ্যে।
আজ এবং কাল আগামীকাল হয়েছে ভেরিফিকেশন ক্যাম্প চলছিল, আমরা দেখেছেন। আজকে তার লাস্ট দিন। আর SFI স্টুডেন্টদের স্বার্থে স্টুডেন্টদের সাহায্য করার জন্য দুদিকে দুটো ক্যাম্প দিয়েছে। টিএমসিপির বহিরাগত গুন্ডারা এখানে এসে জমায়েত করেছে এবং যারা রানিং স্টুডেন্ট, যারা কলেজে ঢোকার চেষ্টা করছে প্রজেক্ট সাবমিট করার জন্য বা অন্য কোনো কাজে, তাদেরকে রীতিমতো ভয় দেখাচ্ছে। একটা নিউট্রিশনের বাচ্চা মেয়ে ঢোকার চেষ্টা করছিল, সে প্রজেক্ট জমা দেবে, প্রজেক্টে সাইন করাবে বলে, তাকে রীতিমতো এমন হুঙ্কার, মানে মেয়েটা কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। তার সাথে যখন আমরা কথা বলতে যাই, এখানকার রবি ঘোষ আমাকে মারে। আমি যখন তার সঙ্গে কথা বলতে যাই, আমি বলি যে যা তুই, তোকে ঢোকার ঢুকতে দিবে, তখন আমাকে সে মারতে আসে এবং আমার গায়ে হাত তোলে। এবং আমাদের আরেক সদস্য প্রদীপ্ত বাগচি, তাকে রাত্রিবেলায় থ্রেট কল আসে, তাকে বিভিন্ন রকমভাবে ভয় দেখানো হয়। এছাড়াও আরও অন্যান্য যে সদস্য আছে তাদের ওপর মারার মারতে আসে, তাদেরকে হুমকি দেখানো যে পরে তোদেরকে দেখে নেওয়া। আমাকে মেরেছে, এবার আহত হয়েছে, এবার টানাহুড়া করেছে, এরকম। শাওলি দত্ত, SFI জেলা কমিটির সদস্য।
তৃণমূল ছাত্র পরিষদ সাধারণ ছাত্রছাত্রীদের পাশে থেকেছে, আছে এবং আগামী দিনেও থাকবে। গতকাল থেকে মেদিনীপুর কলেজে ভেরিফিকেশন হচ্ছে। আমরা কলেজের বাইরে সবাই থেকে সাধারণ ছাত্রছাত্রীদের সহায়তা করছি। হঠাৎই কাল থেকে দেখছি আমরা কলেজের যারা পাস আউট স্টুডেন্ট, যাদের পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, আজকে মার্কশিট নেওয়ার দিনও নয়, কলেজের ভিতরে ঢুকে স্টুডেন্টদেরকে প্রভাবিত করছে, ভয় দেখাচ্ছে এবং থ্রেট কালচার দিচ্ছে যাতে SFI গ্রুপে ঢোকে, এসএফআইয়ের সাথে যুক্ত হয়। আমরা সেটার প্রতিবাদ গতকালও করেছি, আজকে করতে গেলে ওরা অভিযোগ করলেই তো অভিযোগের সত্যতা প্রমাণিত হয় না। অভিযোগ যেগুলো করেছে, আমাদের অভিযোগ যারা বহিরাগত স্টুডেন্ট, তারা গলায় I card ঝুলিয়ে, গলায় আই কার্ডের ভ্যালিডিটি শেষ, তারা কি করে কলেজের ভিতরে ঢুকে সাধারণ ছাত্রছাত্রীদের প্রভাবিত করতে পারে, ভয় দেখাতে পারে? আমাদের অভিযোগ গতকাল থেকে এইটা, এবং আজকেও করতে এসেছিলো, আমরা বাধা দিই এবং বচসা হয়। ওরা ওরাও বহিরাগত যারা ভিতরে ঢুকছে, এবং আমরা আমাদের রানিং স্টুডেন্ট সহ আমার দেবমাল্য এবং এই ছেলেটিকে বিভিন্ন রকমভাবে গ্রুপে হোয়াটসঅ্যাপে মেসেজ করে থ্রেট কালচার দেওয়া হচ্ছে এসএফআইয়ের তরফ থেকে। রবীন্দ্রনাথ ঘোষ, সভাপতি, মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ।